পৃথিবীতে এমন একটি স্থাপনা আছে যেটি দেখতে যেমন অদ্ভুত তেমনই রহস্যময়। কোটি কোটি মানুষ শুধু একবার নিজের চোখে দেখার জন্য ইতালিতে ভিড় জমায়। হ্যাঁ, আজ আমরা কথা বলবো পিসার হেলানো টাওয়ার নিয়ে। এই টাওয়ারের নির্মাণ শুরু হয়েছিল এগারোশো তিয়াত্তর সালে। মূলত এটি একটি ঘণ্টা বাজানোর টাওয়ার বা বেল টাওয়ার, যেটি তৈরি করা হয়েছিল পিসার ক্যাথেড্রালের পাশে। কিন্তু নির্মাণ শুরুর কিছুদিন পরই প্রকৌশলীরা লক্ষ্য করেন টাওয়ারটি ধীরে ধীরে একপাশে হেলে যাচ্ছে, কারণ নরম মাটি আর দুর্বল ফাউন্ডেশন। টাওয়ারটির উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার আর মোট আটটি তলা। এর দেয়াল সাদা মার্বেল দিয়ে তৈরি আর স্থাপত্যশৈলী হল রোমানেস্কো। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, আজকের দিনে টাওয়ারটি প্রায় চার ডিগ্রি কোণে হেলে আছে। কল্পনা করুন, এত বড় একটি দালান তবু এখনও দাঁড়িয়ে আছে। কেন হেলানো হলো? যেই জায়গায় টাওয়ারটি তৈরি হয়েছিল সেখানে মাটি ছিল অনেকটা কাদামাটির মতো নরম, ফলে দালানের ওজন সামলাতে পারেনি আর টাওয়ার ধীরে ধীরে একদিকে হেলে যায়। কাজ থেমে গিয়েছিল বহুবার। নির্মাণ সম্পূর্ণ হতে লেগেছিল প্রায় দুইশো বছর। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রকৌশলীরা চেষ্টা করেছেন টাওয়ারটিকে ভেঙে পড়া থেকে রক্ষা করার। একসময় আশঙ্কা ছিল এটি হয়তো মাটিতে ঢলে পড়বে। অবশেষে বিশ শতকে আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে টাওয়ারকে স্থিতিশীল করা হয়। এখন বলা হয় অন্তত দুইশো বছর অন্তত দুইশো বছর পর্যন্ত টাওয়ার নিরাপদ থাকবে। আজ পিসার হেলানো টাওয়ার বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ মানুষ ইতালির টাস্কানি অঞ্চলে ভ্রমণ করে শুধু এই টাওয়ার দেখার জন্য। কিছু মজার তথ্য জানেন কি? টাওয়ারের ভেতরে মোট দুশো চুরানব্বইটি সিঁড়ি আছে। ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেই এই টাওয়ারের উপর থেকেই বস্তু ফেলে তার বিখ্যাত গ্র্যাভিটি তত্ত্ব পরীক্ষা করেছিলেন। এক সময় টাওয়ার ভেঙে ফেলার কথাও উঠেছিল, কিন্তু এখন এটি ইতালির গর্ব।
পিসার হেলানো টাওয়ার শুধু একটি স্থাপত্যকীর্তি নয়, এটি মানুষের অধ্যবসায়, স্থাপত্যশৈলী আর ইতিহাসের প্রতীক। আপনি যদি ইতালি ভ্রমণে যান, অবশ্যই এটি আপনার লিস্টে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্য আর ইতিহাস নিয়ে।